ভাবতে খুব অবাক লাগে তুমি অন্য কারো, কার সাথে আজ ভাবনাগুলো ভাগাভাগি করো।
এই, আহা,
তার চোখের ওই চাহনিতে আজ তোমার লজ্জা কাটে, ওরে মেনে নিতে আজ পারছি না আমি তুমি অন্যের সাথে।
আহা,
না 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 না, ওরে আর তো হবে না
আহা।
মনের সাথে তোমার লেনা দেনা। না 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 না।
ছোট ভাই, তুমি তো অনেক জায়গায় অনেক গান করছিলা, ঠিক আছে? তো আমি অনেক জায়গায় দেখেছি বা শুনেছি, হয়তো তোমার নাম শুনেছি, তুমি অনেক গান বলেছো, কিন্তু আসলে তোমার কণ্ঠটা খুব মিষ্টি। আসলে তুমি কি কোথাও গান বলছিলা এমন তোমার জানা মতে বা কোনো টিভি চ্যানেলের মধ্যে গান বলছিলা যে তুমি ভাইরাল হও নাই বা তোমার গান অনেক চ্যানেল নিয়ে গেছে কিন্তু তোমাকে সেইভাবে সাপোর্ট দেয়নি?
না, আসলে কথা বলে হইতেছে আমি কখনো গান করি নাই। আমি অনেক গান শিখেছি কিন্তু বলতে পারিনি। আশা করি আমি নতুন নতুন গান করব এবং দর্শকের মন জয় করব।
আচ্ছা ছোট ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা হারাগাছ সরকারি কলেজের সামনে।
ও আচ্ছা, আপনার বাবা কি করেন?
আর বাবা একজন বিশিষ্ট ব্যবসায়ী।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেন?
আমি লেখাপড়া করি, এবার এসএসসি পাস করেছি, কলেজে ভর্তি হব।
আচ্ছা, আপনি কি গান করতে ইচ্ছুক বা মানে দর্শকদের কন্টিনিউ গান উপহার দিবেন এবং কোন টিভি চ্যানেলের সঙ্গে যুক্ত হতে চান?
যুক্ত হতে চাই। আমার অনেক স্বপ্ন, আমি একজন শিল্পী হব এবং ছোট হতে আমার স্বপ্ন।
আমরা যে চ্যানেলের পক্ষ থেকে আসছি, আপনি কি আমাদের চ্যানেলের নাম জানেন?
না, আমি জানি না, না আমি।
আমাদের চ্যানেলটি হচ্ছে Gas Media TV. আপনি গ্যাস মিডিয়া কাজ করলে অবশ্যই পাবে, ঠিক আছে, যে কেউ পাবে। আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আমরা অবশ্যই আপনাকে সাপোর্ট দেবো। আপনাদের ভালোবাসায় আমরা সিক্ত, ঠিক আছে? আপনাকে আমরা আমাদের পক্ষ থেকে যতদূর এগিয়ে নিয়ে যাওয়া যায় আমরা ততদূর চেষ্টা করবো, কিন্তু আপনার কণ্ঠে আমরা একটা নতুন গান শুনতে চাচ্ছি।
ঠিক আছে, ইনশাল্লাহ আমি একটা গান করব।
আচ্ছা, তাহলে বলেন দেখি, দর্শকদের বলেন দেখি যে আসলে গানটা আপনাদের গানের কোয়ালিফিকেশনটা আমরা দর্শকদের মাঝে তুলে ধরতে চাই।
ঠিক আছে, আমি গান গাইবো এখন। না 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 না, ওরে আর তো হবে না, আমার মনের সাথে তোমার লেনা দেনা। রাত যখন হবে নিঝুম উঠে যাবে তোমারও ঘুম, দিনে দিনে ফুক পড়ছে মন, আর তো হবে না। না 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 না, ওরে আর তো হবে না, আমার মনের সাথে তোমার লেনা দেনা।
আর তো হবে না, না।